জান্নাতের এই ঘটনাটা শুনে আপনি খুশিতে কেঁদে দিবেন। আমার আল্লাহ কঠিন হাশরের দিনে দুইজন বান্দাকে বলে, হে, তুমি জাহান্নামে যাও, তুমি জান্নাতে যাও। যে কে জান্নাতি বলেছে সে দৌড়ে দৌড়ে জান্নাতের মধ্যে ঢুকে যাবে, আর যে জাহান্নামে যেতে বলছে সেও দৌড়ে দৌড়ে জাহান্নামের দিকে ধাবিত হতে লাগলো। তখন আমার আল্লাহ খেয়াল করলো, তখন জিব্রাইলকে বলে, "এই জিব্রাইল, ও কি জাহান্নাম চিনে না? ও এইরকম দৌড় দিল যে?" তখন ওকে আবার ডাকো। তখন ডেকে আনলো। তখন আল্লাহ জিজ্ঞেস করে, হে বান্দা, তুমি জাহান্নামে এত ভয় সম্পর্কে তোমার ধারণা নাই, তুমি কি মনে করো? তখন সে বান্দা বলে, আল্লাহ, দুনিয়া থাকাকালীন আপনার কথা শুনি নাই, হাশরের ময়দানে কোটি কোটি নবী রাসূল এবং মাখলুকাত সহ তাদের সামনে যদি আমি আপনার কথা শুনে যদি দৌড়িয়ে জাহান্নামে না যাই, কেমন দেখা যায়? আমার আল্লাহ বলে, হে বান্দা, তুমি দুনিয়াতে আমাকে এত ভালোবাসা দাও নাই, হাশরের ময়দানে এসে এত ভালোবাসা দিয়েছ, যাও, সেটার স্বরূপ হচ্ছে তোমাকে আবার জান্নাতে পুনরায় দিয়া দিলাম। সুবহানাল্লাহ। তখন দৌড়ে দৌড়ে তিনি জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। হ্যাঁ, সেটি আমার আল্লাহ এত দয়াবান। অবশ্যই সেই আল্লাহর প্রেম ভক্তি নিয়ে তার ভিডিওগুলো সকল মুসলমানের কাছে পৌঁছে দেন। আমরা তো তো দুনিয়া এসেছি আল্লাহর গোলামি করতে, আল্লাহর গোলাম হিসাবে পরিচয় দিন। ভিডিওটা শেয়ার করে দিন। আমিন।